আমাদের হচ্ছে 15 দিনের ভিতরে যদি 100টা ওয়েবসাইট সেল হয়, তার মানে টার্গেটের ভিতরে থাকতে হবে। তাহলে নেপাল 3 দিনের ট্যুর সম্পূর্ণ ফ্রি। তাহলে আগে পাইলেন 10,000, আর আরো 50টা যদি সেল দিতে পারেন বাকি 7 দিনে, তাহলে আপনি পাবেন আরো 40,000 টাকার টোটাল 3 দিনের সম্পূর্ণ ফ্রি ট্যুর। এখানে যাওয়া আসা আপনার বিমানে ঢাকা থেকে নেপাল, নেপাল থেকে ঢাকা, প্লাস হচ্ছে 3 দিন আপনার থাকা খাওয়া সবকিছু ফ্রি। এই 3 দিনের ভিতরে আপনার যা ইচ্ছে তাই করবেন, সমস্যা নাই, আপনাদের জন্য সেগুলো আপনাদের ফ্রি থাকবে। শুধুমাত্র আমরা যে এই কনসেপ্টটা আপনাদেরকে নিব, এখানে পুরো টোটাল টাকাটা আমরা কিন্তু রেহেম আপনাদের দিবে এবং সর্বোচ্চ 100 জনকে আমরা দিব। এবং এটা প্রত্যেক মাসে এই সুযোগটা আপনাদের জন্য থাকবে। যদি প্রথম 15 দিনের ভিতরে আপনি নেপাল ট্যুরে যেতে চান, তাহলে আপনাকে এই 100টা ওয়েবসাইট সেল দিতে হবে, 100টা অ্যাফিলিয়েট সেল দিতে হবে। এবং আমরা যেভাবে বলবো, আপনি যদি সেইভাবে কাজ করেন, 100 না আপনি 300 সেল দিতে পারবেন, গ্যারান্টি ইনশাআল্লাহ 300 সেল দিতে পারবেন, এটা কোনো বিষয় না, একবারে সহজ। আমি যদি ওয়ার্ল্ডের কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি, এটা লিভগুড, এই লিভগুড যদি আমি 200 অ্যাকাউন্ট সেল দিতে পারি 1.5 মাসের ভিতরে, তাও 7,000 করে, তাহলে আপনি 2,000 করে কেন সেল দিতে পারবেন না? এটা একবারে ইজি, আমি শিখিয়ে দিব আপনাদেরকে, এটা কোনো বিষয় না। সেল দেওয়া শিখিয়ে দেওয়া আমার কাজ, আপনাদেরকে ওই ফোন দেওয়া আমার কাজ, এটাতে নেপাল নিয়ে যাওয়া হচ্ছে আমার কাজ, সবকিছু আমার। আপনি শুধু ভাই আপনার সময়টা দিবেন। এই সময়টা যদি এখন না দেন ভাই, তারপরে আমার আপনাদের আর মানে জোরাজুরির কিছু নেই, কারণ জোর জবরদস্তি করে আসলে কোনো কিছু হয় না, এটা আপনার ভিতর থেকে আসতে হবে। আপনি যদি নিজে না চান ভাই, আমি আপনাদেরকে জোরে কোনো কিছু করতে পারবো না। এখন আসেন আরেকটা বিষয়, 40,000 টাকা নেপাল 3 দিনের ট্যুর সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা এখন চলতেছে অফার 30 মের ভিতরে। এটা আমরা যেহেতু এখন এপি অ্যাক্টিভ হয় নাই, এটা হয়ে যাবে শনিবারে, হয়ে গেলে আমরা টাইম আপনাদের বাড়ায় দিব, সেটা 30 মের জায়গায় মে 2, 3 বা 4 জুন পর্যন্ত আপনাদের টাইম বাড়ায় দেওয়া হবে, কোনো প্রবলেম নাই। বাট এটা প্রত্যেক মাসের চেষ্টা করবেন 15 দিনের ভিতরে এই অফারটা থাকবে আগামীতে। এখন যদিও আমাদের মাস মিডল চলতেছে, আমরা ওয়েবসাইট ওপেন করছি 15 ইয়েতে মেতে, যার কারণে আমাদের লাস্টের 15 দিন সময় দিতেছি আপনাদের। তো আরেকটা অফার আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে আপনারা যদি 200টা ওয়েবসাইট সেল দেন, 200টা অ্যাকাউন্ট এখানে রেফার করেন, তাহলে আপনি মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর যেতে পারবেন। তো এটা হচ্ছে আপনাকে জাস্ট একটা চয়েস করতে হবে, যদি 200টা করে ফেলেন হয় নেপাল যেতে পারবেন, অথবা আপনাকে আমরা মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর আপনাকে দিব। এই 200টা ওয়েবসাইটে কিন্তু আপনার ইনকাম হবে আরো 2 লক্ষ টাকা, এটাও আপনি মাথায় রাখেন। 200টা ওয়েবসাইটে প্রতি অ্যাকাউন্টে 1000 পাইলে 200টা ওয়েবসাইটে আপনি 2 লক্ষ টাকা পাবেন। তো এগুলো সেল করা একবারে ইজি, একবারে সহজ, জাস্ট মার্কেটিং আপনাকে শিখতে হবে, আপনাকে কাস্টমার কনভিন্স করা শিখতে হবে, আপনি কাস্টমার কাছে প্রোডাক্ট সেল করা শিখতে হবে। এই জিনিসগুলো আমরা শিখিয়ে দিব আমাদের কমিউনিটিতে আসার পরে, আমাদের টেলিগ্রাম গ্রুপে আসার পরে আপনি সবগুলো জিনিস শিখতে পারবেন, প্লাস আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে অ্যাড হতে পারবেন, ওইখান থেকে আপনাদেরকে হাতে ধরে আমরা শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের অফার, যেটা ইনসেন্টিভ ছিল, আপনারা দেখছেন যে আমাদের ইনসেন্টিভ একটা আছে, এটা মান্থলি থাকবে আপনাদের জন্য, এবং এটা প্রথম 3-4 মাস বা এরকম হইতে পারে 2025 সাল পর্যন্ত এই অফার থাকবে, তারপরে এটা আমরা অফ করে দিব। আর রিটেল কমিশন হচ্ছে প্রোডাক্ট সেল করে, আর উইকলি কমিশন যেটা হচ্ছে অ্যাফিলিয়েট সেল করে, এটা প্রতি সপ্তাহে একটা প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। বাট এই ইনসেন্টিভটা যেটা এই যে অফার 10,000 টাকার ফোন বা 40,000 টাকার নেপাল ট্যুর, এটা আপনি পরবর্তীতে মান্থলি পাবেন, এক মাসের কমপ্লিট হওয়ার পরে সেটা পাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের অফার। আর হচ্ছে আপনি এখন এই জিনিসগুলো দেখেন, আপনি যদি 40,000 টাকার নেপাল ট্যুর পান, সাথে 10,000 টাকার ফোন পান, তাহলে 50,000 টাকা পেয়ে গেলেন। তার মানে 100টা ওয়েবসাইট সেল দিয়ে আপনি 1.5 লক্ষ টাকা নিয়ে গেলেন, হাতে থাকলো 50,000। এই 50,000 টাকা দিয়ে আমরা যে মেহনত করলাম, আমাদের ওয়েবসাইটে ইনভেস্টমেন্ট, এগুলো সবকিছু তো কিন্তু কাভার হচ্ছে না। আমরা তো কিন্তু আপনাদেরকে আরো কন্টেন্ট দিব, সেগুলো আপনারা দেখতে পারবেন, এগুলো তো আমাদের অনেক খরচ। এই খরচগুলোতে আসলে আহামরি যে প্রফিট রায়হান ভাই করতেছে তা না, তারপরে আবার আপনাকে ইনশিওর করতেছে যদি আপনি রায়হান ভাইয়ের মতো কথা মানে শোনার পরে, মার্কেটিং শিকার পরে 3 মাস আপনি রায়হান ভাই যেভাবে বলছে ওইভাবে যদি প্রমাণ দেন যে রায়হান ভাই আমি আপনার কথা মতো চলছি বাট আমার ইনকাম হয় নাই, তাহলে রায়হান ভাই যদি আপনার ইনকাম না হয়, 1 টাকা ইনকাম না হয়, রায়হান ভাই আপনার 2,000 টাকা রিফান্ড করবে। আর কি লাগবে? 3 মাসের মানি ব্যাক গ্যারান্টি। এরপরে যদি বলেন যে ভাই আমি কাজ করতে চাই না, আমি 2,000 টাকা ইনভেস্ট করতে চাই না, তাহলে ভাই আপনার এই 2,000 টাকা দিয়ে আপনি কি করবেন আপনি ভালো জানেন। 2,000 টাকা দিয়ে আপনি অন্য কোথাও সফল হইতে পারেন, তাহলে আপনার জন্য সেই রাস্তাগুলো আছে, আপনাকে আমরা আর কিছু বোঝানোর মতো ক্ষমতা নাই। এখানে আপনি দেখেন ইন্টেনশন, রায়হান ভাই যদি পুরো টাকাটা নিয়ে খেয়াল থাকতো তো এই অফারগুলো দিত না। 100টা ওয়েবসাইট সেল হইলে আপনি যেভাবে 1 লক্ষ টাকা পাবেন, রায়হান ভাই ওইভাবে 1 লক্ষ টাকা পাবে, রেহেম পাবে। রেহেম থেকে তো রায়হান ভাই পাবে, রেহেমের খরচ ওভারকাম করার পরে না রায়হান ভাই নিবে, কিন্তু রায়হান ভাই তো ওইখানে জাস্ট ক্লিয়ার ইমেজ এখানে দিয়ে দিচ্ছে যে আরো 50,000 নিয়ে যান, আপনি টার্গেট ফিল আপ করেন, আরো 50,000 নিয়ে যান, রায়হান ভাই লাগবে না, আপনি সফল হন। তো এই জিনিসটা আপনি ক্লিয়ার হইলে আপনি বুঝতে পারেন যে আসলে রেহেম আপনাকে কি দিতে পারে। আপনি জাস্ট আমাদের কমিটিতে আসেন, আমাদের সাথে কাজ করেন, ইনসেন্টিভের অভাব থাকবে না, আপনি জাস্ট কাজ করে দেখান, আপনার কাজের মূল্যায়ন আমরা করবো ইনশাআল্লাহ। এখন আমাদের এখানে রেজিস্টার করার জন্য আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে 3 মাসের জন্য আমাদের ওয়েবসাইটের অ্যাক্সেস, এই ইনকাম, এই পাইকারি দামে প্রোডাক্টগুলো পাওয়ার জন্য খুচরা দামে আপনি বিক্রি করবেন, পাইকারি দামে আমরা আপনার জন্য এই প্রাইসটা ধরে দিব। এই জিনিসগুলো প্লাস ফ্রি মার্কেটিং এভরিথিং সবকিছুর জন্য এই সাপোর্ট প্লাস ইনসেন্টিভ পাওয়ার জন্য আপনাকে 2,000 টাকা দিতে হবে 3 মাসের জন্য, এবং পরবর্তী প্রত্যেক মাসে আপনাকে 1,000 করে পে করতে হবে, অথবা আপনাকে একসাথে এক বছর 5,000 টাকা পে করে দিলে আমরা 12 মাসের জন্য সাবস্ক্রিপশন আপনাকে অ্যাক্টিভ করে দিব। আপনি যদি একটু খেয়াল করেন, আমি কিন্তু আমার যে ওয়েবসাইট, আমার লিভগুডের ওয়েবসাইটে কিন্তু আমি নিজে এক বছরের টাকা পে করেছি। আপনারা অনেকেই যে জানেন আমি এক বছরের টাকা করে পে করে দিই, কারণ এগুলো মনে থাকে না, ঝামেলা হ্যাসেল। এই একসাথে দিয়ে দিলে আপনার প্যারা নাই, কারণ আপনার ওয়েবসাইটটা তখন অ্যাক্টিভ থাকবে। আপনার এই অফারটা দেখা যাবে আপনি ভুলে গেছেন, কিন্তু আপনার 13 তারিখ বা 14 তারিখে আপনার ওয়েবসাইটটা ডাউন হয়ে গেল। ওয়েবসাইট ডাউন হয়ে গেলে আপনার কিন্তু অফারটা আপনার ক্যান্সেল হয়ে যাবে। আপনি কিন্তু ওই অফারের হয়তো আপনি মোবাইল পাইতেন, হয়তো আপনি নেপাল ট্যুর পাইতেন, কিন্তু আপনার ওয়েবসাইটটা ইনঅ্যাক্টিভ হওয়ার কারণে আপনার যে ওই যে 40টা, 200টা, 100টা, 300টা আপনার যে রেফার লিঙ্ক, রেফার লিঙ্কের কারণে যে আপনার যে একটা অবস্থান তৈরি হবে, যেমন আমি ওয়ার্ল্ডের মাঝে বর্তমানে কত নম্বর অবস্থান আছে, আমি আছি 84 নম্বর অবস্থানে। তো আপনি সময় রেহেমে কাজ করবেন, রেহেমে সেম আপনাদের জন্য একটা অবস্থান আছে। আপনি যদি এখানে দেখেন এই যে লিডার বোর্ড আছে, এই লিডার বোর্ডে আপনি গেলে দেখতে পারবেন যে কারা কারা আছে। এখানে আপনার নাম্বার হয়তো 8 নম্বরে বা 10 নম্বরে থাকতো, কিন্তু আপনি সময় আপনার ওয়েবসাইটটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, তখন কিন্তু আপনি আর ওইটা দেখতে পারবেন না, তখন আপনার এখানে আপনার নামটা থাকবে না। এই জন্য এই রিস্কটা নেওয়া যাবে না। আপনারা অবশ্যই অবশ্যই টাইমের আগে আপনারা 1000 টাকা পে করতে হবে, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখতে হবে, অথবা আপনি এক বছরের জন্য 5000 টাকা দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে আপনি এই মুহূর্তে আমরা পেমেন্ট নিতেছি বিকাশের মাধ্যমে, আগামীতে আপনারা ব্যাংকে দিতে পারবেন, আপনারা যে কোনো ব্যাংক দেশ এবং দেশের বাইরে থেকে। এখন আমরা গ্লোবালি করি নাই, কারণ গ্লোবালি করতে গেলে আমাদের এসএসএল কমার্সের সাপোর্ট লাগে। এসএসএফ কমার্সের সাপোর্টের জন্য আবার যে ট্রেড লাইসেন্স লাগে, ট্রেড লাইসেন্স সবকিছু এ টু জেড এভরিথিং আমরা দিয়ে দিছি, বাট তারা বলতেছে তাদেরকে আমরা ই কমার্স বেজ লিখে আমরা যেন ট্রেড লাইসেন্সটা দিই। তো ওইটার জন্য আমরা অলরেডি আমাদের সবকিছু সাবমিট হয়ে গেছে, আমরা রবি সোমবারের ভিতরে আমরা সাবমিট দিয়ে দিব। সাবমিট দিয়ে দিলে আপনার আগামী এক সপ্তাহের ভিতরে আপনারা যে দেশ এবং দেশের বাইরে থেকে চাইলে আপনারা আমাদের সাথে কাজ করতে পারবেন পেমেন্ট দিয়ে। এখন বিকাশে পেমেন্ট করতে হবে, সেটা দেশের মাধ্যমে যে কোনো ওয়েতে এই সিস্টেমে আপনি বিকাশ পেমেন্টে গিয়ে আমাদের নাম্বারে পেমেন্ট করবেন এবং ট্রানজাকশন আইডি দিয়ে দিলে আমরা আপনাদের আইডি অ্যাক্টিভ করে দিব, বা আমাদের ওয়েবসাইটেও সেটা আপনারা অন টাইম দেখতে পারবেন। আপনারা আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট করতে গেলে তখন এই যে অ্যাকাউন্ট করছেন আপনারা, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনারা দেখতে পারবেন আপনার ওইখানে পেমেন্ট অপশন আসবে। আপনি সময় ফিল আপ গুলো করে নেবেন, জয়েন এজ মেম্বারশিপের ইয়েটা করবেন, এটার পরের পেজে ক্রিয়েট অ্যাকাউন্ট মারার পরে আপনারা তখন দেখতে পারবেন যে আপনাকে বিকাশে পেমেন্ট দিতে হবে। বিকাশে পেমেন্ট দিয়ে দিলে আপনাদের আইডি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরের কাজটা কি? এরপরের কাজ হচ্ছে যে এই যে আপনার 2000 টাকা দিয়ে 3 মাসের অ্যাক্সেস দিবেন, আর তারপর আমাদের সাথে কাজ করবেন। এখন মার্কেটিং কিভাবে করবেন, এই মার্কেটিংটা হচ্ছে পরবর্তী ধাপ, যে আপনি মার্কেটিং করে কিভাবে ইনকাম করবেন। এই মার্কেটিংটা আপনাদের শিখতে হবে। এই মার্কেটিং শেখার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে সময় দিতে হবে। সময় দিয়ে একদিনে তো সম্ভব না, 7 দিনের ভিতরে আমাদের মার্কেটিং কোর্স করে আপনাকে ইনকাম করে এখান থেকে সফল হতে হবে। এখন এই মার্কেটিং কোর্সটা যে আপনি করবেন, এটার জন্য আমরা পরবর্তী ধাপে আলোচনা করবো। এখন আরো কিছু আলোচনা আপনাদের সাথে করা লাগবে, যেগুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন আমরা যে সময় এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো এই যে দেখেন, এই যে ডিজাইন আরেকটা, এই মুহূর্তে আমাকে আমার যে ডিজাইনার সে দিছে, এইগুলো ডিজাইন করতে গেলে 300 থেকে 500 টাকা মিনিমাম চার্জ আসে। এই যে ডিজাইন করাইছি এটা আমি করি নাই, এটা আমি আরেকজন ডিজাইনারে দিয়ে করাইছি। এই যে শ্রীলঙ্কা ট্যুর, মালদ্বীপ ট্যুর, এটা 75,000 টাকার একটা অফার আপনাদের জন্য। আগামী মাসে, এই মাস থেকেও আপনারা চাইলে করতে পারবেন, তবে আগামী মাসে এটা যেহেতু এক মাসের অফার, এটা আগামী মাস থেকেই কার্যকর হবে, আমার মনে হয় এটা বেটার হবে। তো এটার জন্য আপনাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ ট্যুর মিনিমাম 5 দিনের থাকবে, 5 দিন 5 রাত 6 দিন এরকম হবে, বা 4 রাত 5 দিনের একটা ট্যুর হবে। 75,000 টাকা এটা খরচ পড়বে। মালদ্বীপ শ্রীলঙ্কা টোটাল আমরা দুইটা দেশ থাকবো। এখানে যারা যারা অ্যাচিভার হবেন তাদেরকে আমি সাথে করে নিয়ে যাবো, আমি নিজে যাবো, কারণ আমার পছন্দের জায়গা হচ্ছে মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। আমি নিজে গিয়ে আসছি এবং আমার পরিবার নিয়ে এই বছরই আমি আবার আমার ফ্যামিলি নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি সময় পাই ইনশাল্লাহ। আর নিয়ত আছে আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাইলে উমরা করবো, দুবাই আর কাতার ঘুরবো যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়, না হলে নেপালও যেতে পারি। আমি একজন ভ্রমণ পিপাসী মানুষ, আমার যা টাকা ইনকাম হয় আমি সারা টাকায় আমি ভ্রমণে মানে করেন খরচ করে ফেলি। আমার এক্সট্রা ইনকাম হওয়ার সাথে সাথে আমি এগুলো ভ্রমণের খরচ করে ফেলি। তো এই পর্যন্ত আল্লাহর রহমতে প্রায় 9টা দেশ ভিজিট করছি এবং একটা দেশে 3-4 বারও গেছি, ফ্যামিলি নিয়েও গেছি আলহামদুলিল্লাহ। ফ্যামিলি নিয়ে অলরেডি আমাদের সিঙ্গাপুর ট্যুর শেষ, ইন্ডিয়া ট্যুর শেষ, আমাদের মালদ্বীপ শ্রীলঙ্কা যাওয়ার প্ল্যান আছে এই বছর। আমরা মালয়েশিয়া থাইল্যান্ড গিয়ে আসছি গত বছর অক্টোবর মাসে, এবং এটা আমরা লিভগুডের টাকা দিয়ে গেছি এবং প্রায় 8.5 লক্ষ টাকা আমাদের খরচ হয়েছে, সম্পূর্ণ লিভগুডের ইনকাম দিয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আপনারা রেহেম থেকে এই দেশ বিদেশ ঘুরবেন, এটা অফারে যাবেন, কোনো টাকা আপনার খরচ হবে না। আপনি 1 লক্ষ টাকা ইনকাম করবেন, 200 টাকা ওয়েবসাইট সেল দিলে 2 লক্ষ টাকা ইনকাম করবেন, সাথে যে 75,000 টাকা এটাও রেহেম আপনাকে দিবে, এটা আপনার 2 লক্ষ টাকা থেকে খরচ হবে না, এটা রেহেম প্রোভাইড করবে।
এই অ্যাচিভমেন্টের জন্য ভাই ২,০০০ টাকা ইনভেস্টমেন্ট কি আসলেই বেশি? এগুলো তো এই যে আপনি টাকাগুলো দিচ্ছেন, এই টাকা দিয়ে তো এই ডিজাইনগুলো করতে চলে যায়। এগুলো যে যাদেরকে দিয়ে করাই এদেরকে টাকা দিতে হয়, এবং এরা একজন দুইজন না, প্রায় 12 থেকে 15 জন আছে যারা আমার ডিজাইনের কাজ করতেছে। এই যে পিডিএফ গুলো দেখছেন, এগুলো আরেকজন আমাকে ডিজাইন করে দিছে। অনেক মানুষ আছে যারা আমার কাজ করতেছে, প্লাস আমার ভিডিও কন্টেন্টের বানাইতেছি, ভিডিও কন্টেন্টের কাজ চলতেছে, এগুলো আপনারা পাবেন, আপনারা আমাদের যে কমিউনিটি আছে সেই কমিউনিটিতে পাবেন ইনশাল্লাহ।